এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সব অনেক সুন্দর সুন্দর কিছু টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো ওভার সাইজ থাকবে। অনেকেই আছে যে ওভার সাইজের টি শার্টগুলো খুঁজে থাকেন, পান না। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি থাকবে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে নেবেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দেবো ভিডিও শেষে, অ্যান্ড নাম্বার দুটি স্ক্রিনে দেওয়া থাকবে, এখানে ডিটেলসও কথা বলে নেবেন। হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল আছে। প্রথমে যেটা দেখাচ্ছে খুব সুন্দর একটা বারবি পিঙ্ক কালারের মধ্যে আছে, প্যারিস প্যারেন্টস লেখা। তো এখানে কিন্তু অনেক সুন্দর একটা টি শার্ট, এটা কিন্তু ওভার সাইজ, প্রত্যেকটাই আজকে ওভার সাইজ দেখাবো। আর
কাপড়গুলো একেবারে সফট, কিন্তু খুব আরামদায়ক গরমের জন্য। এগুলো সবাই খুঁজতেছে, অনেকে আমাদের কাছে ফোন দিয়ে শুধু যে লেডিস ওভার টি-শার্টের জন্য, তাই আজকে আমরা এই জন্য দেখাচ্ছি।
ওকে, ওভার সাইজ যদি প্যান্টও নিতে চান সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে আলফাতে ফ্যাশনে, তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
এটার এই যে ডিজাইনটা একটু দেখা যায় যে নিচে একটু সামনে,
এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
পিছনের সাইডটা একটু বড় আর সামনেরটা একটু ছোট।
ওকে,
এক একটা এক একটা স্টাইল। যে আগে কনফার্ম করবে সে পাবে, কারণ একটা ডিজাইন অনেকগুলো থাকে না।
কারণ একটা ডিজাইন এমনও আছে যে একটাই আছে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আবার ডিজাইন আছে
এটা হচ্ছে গোল গলা আর এটা হচ্ছে বি গলা।
ভি গোল দুটোই থাকবে। ওকে,
হ্যাঁ, যার যেটা ভালো লাগে। এটা বি গলা, এটা হচ্ছে গোল গলা।
ওভার সাইজের ড্রেসগুলো কিন্তু সহজে খুঁজে পাওয়া যায় না, তো আপনারা কিন্তু সহজে আলফাতিয়া ফ্যাশন থেকে নিতে পারবেন।
প্রাইস হচ্ছে আড়াইশো টাকা করে, দুশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। ওকে, এটা হচ্ছে অ্যানাদার কালার। ওকে
এগুলো ডিজাইনটা অনেক সুন্দর, সামনের সাইডটা একটু ছোট, পিছনের সাইডটা বি গলা, গলাটা ছোট যদি বি গলা হয়।
ওকে,
এটা হচ্ছে অফ হোয়াইট কালার।
প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মল, দোকান নম্বর একুশ, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।